বছর আটেক আগের কথা। ব্যাচেলার্স মেসে একজন রান্নার দিদি লাগবে। স্থানীয় দোকান বাজারে বাজার করতে গেলে আমরা পরিচিত দোকানিদেরকে বলে রাখতাম। যেহেতু সকালবেলা অফিস যাওয়ার তাড়া, তাই একটু সকালে আসতে হবে। বড্ড শীতের জায়গা, তার উপর পাহাড়ি পথ, মানে নিঃশ্বাসের কষ্ট। সহজে লোক মিলছিল না। দিন সাতেক পর এক মাঝবয়সী দিদি দেখা করতে এলেন। কথাবার্তা বলে তাকে পাকা করা হলো। 4 মাস হয়ে গেছে, দিদি আমাদের বড় দিদি হয়ে গেছেন। সেই দিন আমার রাত্রে কালকা মেলে বাড়ি ফেরা, তাই অফিস যাইনি। নিজের ঘরে বসে খুটখাট করতে করতে খবরের কাগজের মড়মড়ে আওয়াজ পেলাম। অনেকক্ষণ ধরেই হচ্ছে, কেউ যেন খবরের কাগজ পড়ছে। কৌতূহলবশত ডাইনিংয়ে এসে দেখি রান্না চাপিয়ে দিদি খবরের কাগজ পড়ছেন, এবং সেটা ইংরেজি কাগজ। সেই দিন সেই দুপুরে জেনেছিলাম এক করুণ কাহিনী। দিদি রীতিমতো শিক্ষিত, স্থানীয় এক ডাক্তারবাবুর মা মরা মেয়ে। ডাক্তারবাবু ইংলিশ মিডিয়াম স্কুলে মেয়েকে পড়াতেন, একজন আদর্শ স্নেহশীল পিতা। কিন্তু রোগী দেখতে দেখতে কিংবা একাকিত্বে কীভাবে যেন বৃদ্ধ বয়সে এক তরুণীর প্রেমে পড়লেন। তাকে যখন ঘরে নিয়ে এলেন, দিদির বয়স তখন 15-র কাছাকাছি। সৎ মা এসে স্কুল ছাড়ালো। তারপর 2 বছর যেতে না যেতেই বিয়ে দিয়ে দিলেন। ততদিনে পিতৃগৃহ তার জন্য অসহ্য হয়ে গেছে। তাকে দেখতেই পারতেন না তার বাবা। তার সাথে সম্পূর্ণ বিপরীত আচরণ করতেন। অত বড় মেয়েকে রীতিমতো পেটাতেন। বিয়ের পাত্র ঠিক করেছিলেন সৎমার পরিবার। না, প্রতিষ্ঠিত বা পরিশ্রমী কেউ নয়, রীতিমতো দিনমজুর একজন মানুষ। আশ্চর্যের ব্যাপার, ডাক্তারবাবু চুপ করে রইলেন। এমনকি দিদির মামার বাড়ির লোকজনকেও ঘাড় ধাক্কা দেওয়া হলো। পাড়া প্রতিবেশী নীরবে সমবেদনা জানালো, কিন্তু কেউ খুব একটা গলা চড়ালো না। কারণ এই সব পাহাড়ি অঞ্চলে এই একজন ডাক্তারই ভরসা, সে ভরসা কেউ হারাতে চায়নি। তারপর থেকে চলছে তাদের লড়াই। অক্ষর জ্ঞান না জানা স্বামীকে পড়াশুনো শিখিয়েছেন, হিসেব শিখিয়েছেন। তারপর বিয়েতে যেটুকু গয়নাগাটি পেয়েছিলেন সেটুকু দিয়ে একটা দোকান খুলে দিয়েছেন। নিজে রান্নার কাজ করেন এবং এভাবেই স্বামীকে সাহায্য করেন। ছেলেমেয়েরা এখন বড় বড় হয়েছে, চাকরি বাকরির চেষ্টা করছে। তাই পেপার পড়ে দেখছিলেন কোনো কাজের খবর, মানে কোনো বিজ্ঞাপন আছে কি না।